বন্ধুরা, welcome back to my channel. আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব প্রতিদিন মেকআপ করতে তোমরা কি কি প্রোডাক্ট ব্যবহার করতে পারো, এই মেকআপের প্রোডাক্টগুলো কীভাবে ব্যবহার করলে আমাদের মেকআপটা অনেকক্ষণ লং লাস্টিং হবে আর প্রতিদিন আমরা মেকআপ করে অনেক কমফোর্টেবল ফিল করতে পারবো, মুখ একদম ঘেমে যাবে না, কালো হওয়ার ভয়ও থাকবে না। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। সবার প্রথমে মুখটা ভালো করে আমরা কিন্তু পরিষ্কার করে নেব। তোমরা চাইলে যে কোনো ফেস ওয়াশ দিয়ে ভালো করে মুখটা পরিষ্কার করে নিতে পারো, তা না হলে তোমরা কোনো একটি ফেস উইপস দিয়ে ভালো করে মুখটা পরিষ্কার করে নেবে। প্রথমেই এই ক্লিনসিংটা ভীষণভাবে দরকার। আমি ল্যাক্টোক্যালামাইন্টের ফেস উইপস দিয়ে মুখটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর মুখের সাথে সাথে অবশ্যই গলাটাকেও পরিষ্কার করে নিতে হবে। এরপরে আমি একটু টোনার ইউজ করব। আমি এখানে টোনার হিসাবে ইউজ করছি গোলাপ জল, যেটা আমাদের খুব ভালো একটা টোনিংয়ের কাজ করে মুখে আর আমাদের ওপেন পোর্সগুলোকে সুন্দর করে হাইড করতে সাহায্য করবে। তো এবারে ভালো করে একটুখানি আমি গোলাপ জলটা অ্যাপ্লাই করার পরে হাত দিয়ে চেপে চেপে কিন্তু আমি গোলাপ জলটা ভালো করে অ্যাবজর্ব করিয়ে নিলাম মুখে। এরপরে আমি একটুখানি ভেসলিন ইউজ করছি ঠোঁটে ময়শ্চারাইজ করার জন্য ঠোঁটটিকে, আর তারপরে চোখের উপরে নিচে একটুখানি ভেসলিন ইউজ করে নিচ্ছি, কারণ আমাদের যে সমস্যা হয় গরমকালে মেকআপ ফেটে যাওয়ার ভয় থাকে। তারপরে চোখের নিচ থেকে বিশেষ করে আমাদের ঘাম হয়, তারপরে ওখান থেকে আস্তে আস্তে কিন্তু আমাদের মুখটা কালো হতে শুরু করে, মেকআপটা নষ্ট হতে শুরু করে। তাই যে এরিয়াগুলো আমাদের ঘাম হয় সেই এরিয়াগুলোতে আমি ভালো করে ভেসলিন ইউজ করে নিলাম। আজ আলাদা করে কোনো রকম প্রাইমার, ময়শ্চারাইজার আমরা ইউজ করব না। প্রতিদিনের মেকআপের ক্ষেত্রে এতগুলো প্রোডাক্ট পরপর ব্যবহার করা এটা কিন্তু সম্ভব হয়ে থাকে না আমাদের সবার জন্য। তাই আমরা চাই চটপট যাতে মেকআপটা সারা যায় সেরকম কোন প্রোডাক্ট ইউজ করতে। তার মধ্যে একটি প্রোডাক্ট হলো এই ফেয়ার লাভলির যে ক্রিমটা রয়েছে, যেটা গ্লো অ্যান্ড লাভলি নামে মার্কেটে আসে এখন। তো এটি ভালো সান প্রোটেকশনও দেয়, সঙ্গে ভালো সিরামের কাজ করে মুখে, ভালো প্রাইমারেরও কাজ করে, আর সঙ্গে তো ময়শ্চারাইজারের কাজ করেই। তো সেই জন্য আমি এটা প্রথমে অ্যাপ্লাই করে নেব। ড্যাব ড্যাব মোশনে পুরো মুখে আমি লাগিয়ে নিয়েছি আঙুলের সাহায্যে, তারপরে হাতের সাহায্যে দেখো ব্লেন্ড করে নিচ্ছি। চট করে আমাদের মুখের কালো দাগগুলোকে হাইড করতে সাহায্য করে, একটা ভালো ড্রাইনেস আসে, অয়েলি ভাবটা তাড়াতাড়ি সরে যায়, আর আমাদের মুখটা কিন্তু কম ঘামে, একটা সুন্দর হোয়াইটনেস ব্যাপার দেখো আমার মুখে এসছে। পরে আমি একটু বেস করতে চাইছি মুখে হালকার ওপর থেকে, তার জন্য আমি ফেয়ার লাভলির এই বিবি ক্রিমটা ইউজ করছি। তো এটাও কিন্তু আমাদের মুখে খুব একটা বেশি যে হোয়াইটনেস দেবে সেরকম নয়, খুব সফট একটা লুক দেয়। আর প্রতিদিন মেকআপের জন্য এই ফেয়ার লাভলির বিবি ক্রিমটা কিন্তু অনেক বেশি কমফোর্টেবল ফিল করায় আমাদের, প্রতিদিন ব্যবহার করাও খুব সহজ।
হাতের সাহায্যে খুব সুন্দরভাবে কিন্তু এটি ব্লেন্ড হয়ে যায়। প্রথমে একটু হোয়াইটনেস ভাব দেখা দেয়, তবে যখন এটা মুখে খুব সুন্দরভাবে অ্যাবজর্ব হয়ে যায় তখন কিন্তু মুখটা খুব সফট হয়ে যায়। যেরকমই আমরা একটা ন্যাচারাল লুক চাই প্রতিদিন মেকআপের জন্য, ঠিক সেরকম একটি লুক আমরা কিন্তু পেতে পারি। তো দেখতে পাচ্ছ আমার মুখে খুব ভালোভাবে অ্যাবজর্ব হয়ে গেছে বিবি ক্রিমটি। বিবি ক্রিমটা অ্যাপ্লাই করার পরে আমার আইব্রুতে একটু সাদা সাদা ভাব রয়েছে, মানে ক্রিমটা একটু লেগে গেছে, সেই জন্যই আমি এখানে আইব্রুটা সেট করছি। হালকার ওপর থেকে একটুখানি আইব্রু পেন্সিলটা টাচ দিলাম, তারপরে আমি একটুখানি জাস্ট ব্লেন্ড করে নিচ্ছি আইব্রু পেন্সিল দিয়ে। তোমরা যারা আইব্রু ড্র করতে যাও প্রতিদিন, তোমরা ব্রাউন কালারের আইশ্যাডো পেন্সিল নেবে, হালকার ওপর থেকে তোমরা কিন্তু আইব্রুটা সেট করতে পারো। আইব্রু পেন্সিল ব্রাউন কালার হলে না বেশি ন্যাচারাল লাগে প্রতিদিন মেকআপের জন্য আমাদের আইব্রুটা। তো এরপরে আমি মুখটা সেট করব এই আমার কাছে থাকা সিম্পল একটি পাউডার দিয়ে। আজকে আমি ইউজ করছি এই জনসন্স বেবির পাউডারটা। আমি ব্রাশের সাহায্যে ইউজ করছি, কারণ হাত দিয়ে ইউজ করলে কেমন একটা সাদা সাদা ভাব চলে আসে, যেটা একদম মেকআপের পর দেখতে ভালো লাগে না। সেই জন্য ব্রাশ দিয়ে আমি অ্যাপ্লাই করব, আর তারপরে সুন্দর করে ব্রাশ দিয়ে এক্সট্রা পাউডারগুলোকে ডাস্ট আউট করে নিতেও পারবো। হাতের সাহায্যেও করা যায়, সেটা একটু সময় লাগে, আস্তে আস্তে ধীরে সুস্থে এটাকে কিন্তু ভালোভাবে অ্যাপ্লাই করতে হয় হাতের সাহায্যে পাউডার অ্যাপ্লাই করার সময়। তো সেটাও সময় লাগে একটু, সেই জন্য ব্রাশ দিয়েই আমি কিন্তু পাউডারটা অ্যাপ্লাই করেছি আর তারপরে সুন্দর করে ডাস্ট আউটও করে নিয়েছি। এরপরে আমি প্রতিদিনের কথা যেহেতু বলছি, তাই এখানে আমি আইশ্যাডো হিসাবে একটুখানি লিপস্টিক অ্যাপ্লাই করলাম, এই লিপটিনের ম্যাট লিপস্টিক। প্রতিদিন আমরা যখন মেকআপ করি তখন কিন্তু সবসময় আইশ্যাডো প্যালেটটা আমাদের কাছে থাকাটা সম্ভব হয়ও না, আর সময়ও হয় না সেভাবে আইশ্যাডো প্যালেট থেকে আবার শেড নিয়ে আই মেকআপটা করা। চোখের ওপরে লিপস্টিক দিয়ে যখন আমরা আইশ্যাডোর কাজ করব, আর যখন গালে আমরা ব্লাশারের কাজ করব লিপস্টিক দিয়ে, আর তারপরে যখন একটু ডিপ কালার চলে আসে তখন অবশ্যই একটু পাউডার দিয়ে সেগুলোকে সেট করে নিলে অবশ্যই একটা খুব ন্যাচারাল হালকা ব্যাপার আসে, যেটা প্রতিদিনের জন্য একদম পারফেক্ট একটা লুক আনে আমাদের। আর এমনিতেও আমরা যখন একটু হালকা কালার ইউজ করবো নিউড কালার টাইপের, তখন আর পাউডারটা ইউজ করতে লাগে না। আর পাউডার অ্যাপ্লাই করার আগে যদি আমরা লিপস্টিকটা অ্যাপ্লাই করে থাকি তখন কিন্তু আমাদের আরও বেশি ন্যাচারাল আসে যখন পাউডার দিয়ে আমরা পুরো মুখটাকে সেট করে নিই। আজকে আমি অ্যাপ্লাই করেছিলাম পাউডার অ্যাপ্লাই করার পরেই ওই লিপস্টিকটা আইশ্যাডো আর ব্লাশার হিসেবে, তাই আমি আবারও আলাদা করে পাউডারটাকে অ্যাপ্লাই করেছি। এই একটা কাজল দিয়ে আমি পুরো আই মেকআপটা কমপ্লিট করব। প্রতিদিনের হালকা একটা সিম্পল আই মেকআপ। চোখের নিচে পরে নিয়েছি হালকা করে কাজল, আর কাজল দিয়েই আমি কিন্তু একটা ব্রাশের সাহায্যে অল্প করে দেখো কাজলটাকে ব্লেন্ড করে নিচ্ছি যাতে করে একটা খুব স্মুথ ভাব আসে, একটা স্মোকি I আসে, যেটা আইলাইনার পরার থেকেও একটু বেশি আই ক্যাচিং লাগে। প্রতিদিনের জন্য আমরা তো আর টাইম নিয়ে আইলাইনার পরতে বসতে পারি না, অনেকের হাতে আমাদের সময়ও থাকে না সেটার জন্য। চোখের ওপরে নিচে আমি কাজল অ্যাপ্লাই করেছি। এরপরে ব্লু হ্যাভেনের মাস্কারা দিয়ে চোখের পাতাগুলো একটু বড় বড় করে নিচ্ছি। মোটামুটি আমার আই মেকআপ কমপ্লিট প্রতিদিনের জন্য। এরপরে আমি সেম সেটটা নিয়ে লিপস্টিক পরে নেবো, যেটা দিয়ে আমি আইশ্যাডো আর ব্লাশারের কাজ করেছিলাম। মেকআপের পর অবশ্যই আমরা একটু হালকা করে হাইলাইটার লাগিয়ে নেব, যাতে করে মুখটা অনেক বেশি গ্লোয়িং হয়। আর তোমরা যদি এইভাবেই স্টেপ বাই স্টেপ মেকআপ করে থাকো প্রতিদিন, তাহলে তোমাদের মুখ একদম ঘামবে না, কালো হবে না, চটজলদি তোমরা কিন্তু মেকআপ কমপ্লিট করে ফেলতে পারবে। আর কিছু অল্প প্রোডাক্ট দিয়ে কিন্তু তোমরা এই মেকআপটি কমপ্লিট করতে পারবে। তো এই যে ছিল আমার এটা ফাইনাল লুক, প্রতিদিনের একটি simple makeup tutorial তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যাদের হাতে সময় খুব অল্প থাকে প্রতিদিন সাজার জন্য, তারা এইভাবেই কিন্তু সেজে ফেলতে পারো।